এই যে মুখ্যমন্ত্রী সেদিন একুশে জুলাই মঞ্চে দাঁড়িয়ে তিনি কোন প্রকল্পে কত টাকা দিচ্ছেন, কত মানুষের সাহায্য করছেন, সেই সবের খতিয়ান দিচ্ছিলেন, কিন্তু আমরা সেইখানে আসা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছেন যে এই কন্যাশ্রীর টাকা পেয়ে মেয়ের বিয়ে দিচ্ছে। এবং একজন বাঁকুড়া থেকে আসা এক একজন ভদ্রমহিলা তিনি বলছেন যে সেই টাকা জমিয়ে রেখেছিল, মেয়ের বিয়ে দিয়েছে, এখন সেই টাকা দিয়ে মেয়ের বাচ্চার দুধ কিনছে।
তাহলে বুঝুন কী অবস্থা, বাস্তব অবস্থা। এবং আমি তো বলি যে কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, তার একটা শ্বেতপত্র প্রকাশিত হোক। আজকের সংবাদপত্রে আছে যে নাবালিকা কতজন তারা সন্তান সম্ভবা হয়ে গিয়েছেন।
হ্যাঁ।
তো অবৈধ সন্তানের জন্ম হচ্ছে, নাবালিকার বিয়ে বেড়ে গেছে, নাবালিকা পাচার বেড়ে গেছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর নাবালিকাদের ওপর অত্যাচার বেড়ে গিয়েছে। কিসের কন্যাশ্রী? নাম দিয়ে টাকা দিয়ে আমি মেয়েদের প্রলুব্ধ করে শিক্ষা অঙ্গন থেকে বার করে দিচ্ছি।
হুম
বাম আমলে শিক্ষা প্রকল্পের জন্য মেয়েদের সাইকেল দেওয়া চালু হয়েছিল, যে দূর থেকে গ্রাম থেকে স্কুলে আসবে, মেয়েরা স্কুলে আসছিল।
হুম হুম
তথ্য কি বলছে? বাম আমলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ছাত্র সংখ্যা প্রতি বছর বাড়ত এবং তার মধ্যে মেয়েদের অনুপাতটা বেশি ছিল।
হুম।
আজকে কি পরিণতি? সেই ব্যাখ্যাটা কোথায়?
এই সমস্ত জায়গায় বাঁকুড়া, পুরুলিয়া বা এই প্রত্যন্ত যে গ্রামাঞ্চল, সেখানে তাদের পরিবারের লোকজনই বলছে যে কন্যাশ্রীর টাকা দিয়ে পরেই পড়াবো কি, আঠেরো বছর হয়ে গেলে পাড়ায় তো আর রাখতে দেবে না মেয়েকে।
তাহলে এই যদি বাস্তব পরিস্থিতি হয়, সামাজিক পরিস্থিতি এটা হয়, সেখানে এই টাকাগুলো কীভাবে ব্যবহার হচ্ছে এখানে তো বিচার করতে হবে। আমরা তো চাই উনি একটা শ্বেতপত্র প্রকাশ করুন।
হুম।
শুধু নাম দিয়ে বিভিন্ন রঙে রং চাপিয়ে নতুন বোতলে পুরোনো মদ ভরে তার চলবে না। ওই আমাদের পাড়া আমাদের প্রকল্প মানে পাড়ায় পাড়ায় তৃণমূল কর্মীদের নতুন করে কাটমানি তৈরির একটা প্রকল্প।
আরও একটা খবর পাওয়া যাচ্ছে যে হুমায়ুন কবির তিনি নাকি নতুন রাজনৈতিক দল খুলছেন।
সে দেখুন, প্রত্যেক মানুষের অধিকার আছে কে দল খুলবে না খুলবে। ওইসব লোকেরা তো সামগ্রিক মানুষের স্বার্থের কথা ভাবেন না, নিজেদের গোষ্ঠীর স্বার্থের কথা ভাবেন। সুতরাং কে কী করছে না করছে উনি ভেবে লাভ নেই।
এই হুমায়ুন কবিরকে তো আমরা বারংবারই নিজের দলের বিরুদ্ধেই কথা বলতে দেখেছি।
দেখুন, বললাম যে গোষ্ঠী স্বার্থ, গোষ্ঠী স্বার্থ নিয়েই চিন্তা, আর কিছু না। আর এই সমস্ত বহু দল, এই তৃণমূল তৃণমূলের বাইরের প্রচুর টাকা পায়। ধরুন ইলেকট্রাল বন্ডে এত টাকা পেয়েছে, এই যারা টাকা দিলেন তারা কেন দিলেন?
হুম
বামফ্রন্ট তো চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, বামফ্রন্টকে তো কখনো ইলেকট্রাল বন্ডের জন্য দৌড়তে হয়নি। মানুষের কাছে গিয়ে আমরা ভিক্ষে করেছি, আমাদের বলাই হতো কৌটো নাড়ানো পার্টি। হ্যাঁ, আমরা কৌটো নাড়ানো পার্টি, কেন মানুষের কাছে যাই? আর ওদের এত টাকা দিচ্ছে কেন? তো সাধারণ অঙ্ক তো। আপনি আমার টাকা দেবেন কেন যদি কিছু আমার থেকে না পান? ওরা টাকা দিচ্ছে, তার মানে কিছু পাচ্ছে। কি পাচ্ছে?
হুম
পশ্চিমবঙ্গের সম্পদ বিক্রি হচ্ছে,
স্যার, কাসেম সিদ্দিকী এই মুহূর্তে Trinamool Congress এ আছে, কিন্তু আমরা যখন দেখেছিলাম যে আনিস খান মৃত্যুর সময় ফিরহাদ হাকিম যখন যেতে গিয়েছিল তার বাড়িতে বাধা পেয়েছিল, কারণ সেই কাসেম সিদ্দিকী বাধা দিয়েছিল, বামেদেরকে সমর্থন করতেন বা কোথাও গিয়ে নওশাদ সিদ্দিকীর পাশে ছিলেন। সেই কাসেম সিদ্দিকী তৃণমূলে জয়েন করলেন, তাকে একটা পদ দেওয়া হলো, কিন্তু একুশে জুলাইয়ের মঞ্চে দেখা গেল প্রকাশ্যে মুখ্যমন্ত্রী তাকে একেবারে অবহেলা করে সরিয়ে দিলেন।
সে দেখুন, ওদের দলে যারা যায় তাদের আত্মসম্মান বোধ আছে বলে আমার মনে হয় না। সুতরাং তাদের কে অবহেলা করলো, কে সরিয়ে দিল, এতে কিছু যায় আসে না। ওরা যাচ্ছে এইটুকু নিশ্চিত হতে যে আমি প্রশাসনের প্রোটেকশন পাবো, আমি আমার কাটমানিটা তুলতে পারবো, এই একটিমাত্র উদ্দেশ্য। এছাড়া কেউ তৃণমূলে যায় না।
মানে কাসেম সিদ্দিকী তো একসময় বামেদেরকেই সমর্থন করত।
ছিলেন, বামদের সমর্থন ছিল না, তখন দেখেছি এখান থেকে লাভ হচ্ছে না। যারা দেখুন বাম থেকে যাচ্ছেন তৃণমূলে, জানবেন তারা বামে থেকে তাদের কোনো ব্যক্তি স্বার্থ তারা পূরণ করতে পারছিলেন না।
হুম।
ব্যক্তি স্বার্থ পূরণ করতে গেলে পরে বা ক্ষুদ্র গোষ্ঠী স্বার্থ পূরণ করতে গেলে পরে তৃণমূল হচ্ছে শ্রেষ্ঠ জায়গা, তৃণমূল বা BJP, যেখানে তাদের গোষ্ঠী স্বার্থ রক্ষা করা যায়। তাই বামের থেকে তারা ওদিকে যান, এ নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই।
কেন মনে হয় যে বামেদের বাম বামে থাকলে যে গোষ্ঠীর স্বার্থ তাদের পূরণ হবে না?
বামেদের বামেদের যে রাজনৈতিক আদর্শ তা হচ্ছে সামাজিক বিবর্তন, সামগ্রিক মানুষের মঙ্গলের জন্য চিন্তা করা। সেটা অনেক কষ্টসাধ্য, আয়াসসাধ্য, সময়সাধ্য। স্রোতের বিরুদ্ধে চলা, স্রোতের বিরুদ্ধে চলতে গেলে দম বেশি লাগে, অত কী দরকার, আমি স্রোতের পক্ষে যাবো, হু হু বেরিয়ে যাবো।
হুম। এই স্রোতের বিরুদ্ধে হাঁটছেন বলেই কি এখনো মানে সেই মানুষকে সেই জায়গায় আপনারা বোঝাতে পারছেন না?
বটেই তো, স্রোতের বিরুদ্ধে হাঁটতে হচ্ছে বলেই আমাদের অনেক অসুবিধার মুখোমুখি হতে হচ্ছে। যে মানুষ যখন বুঝে যাবেন তখন মানুষ সব ছেড়ে কিন্তু দে তুলে দে পাল তুলে দে করবে।
স্যার, আমরা দেখি যে এখন বিরোধী বাম হোক বা BJP হোক, তাদের কোনো বন্ধ করতে হলে, কোনো আন্দোলন করতে হলে বা কোনো সভা করতে হলে তাদেরকে পারমিশন নিতে হয়, ঘন ঘন হাইকোর্টে ছুটতে হয়। শুভেন্দু অধিকারী একটি বক্তব্যে বলছিলেন যে যখন বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন রাজ্যে, তখন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এতবার হাইকোর্টে যেতে হতো না আন্দোলন বা বন্ধ করার জন্য।
মানুষ শান্তিপূর্ণ আন্দোলন করবেন, এটা হচ্ছে তাদের সাংবিধানিক অধিকার। তো রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব সাংবিধানিক অধিকারকে রক্ষা করা, তাকে ব্যাহত করা নয়।
হুম।
আমি আপনাকে বলি এক আমার নিজের বুদ্ধদাস সম্পর্কে অভিজ্ঞতা। যখন উনি হাইওয়ে আটকে বসেছিলেন তখন আমি বুদ্ধদাকে বলেছিলাম যে আপনি এটা পুলিশের ওপর ছেড়ে দিন, পুলিশ ঠিক তুলে দেবে, এরা হাইওয়ে আটকে বসে আছেন।
হুম।
তিনি বলেছেন এই যে বিরোধী নেত্রী, তিনি আমাকে কথা দিয়েছেন শান্তিপূর্ণ থাকবেন, আমি তার শান্তিপূর্ণ অবস্থান থেকে তুলে দেবো।
হুম।
বোধের ব্যাপার, চিন্তার ব্যাপার। একজনের বোধের লেভেলটা কোন জায়গায় থাকলে পরে তিনি মনে করেন যে বিরোধী নেত্রী যতই ধ্বংসাত্মক কাজ করুক না কেন তিনি কথা দিয়েছেন শান্তিপূর্ণ থাকবেন, তাকে আমি কেন ব্যাহত করব।
হুম।
আরেকজন মুখ্যমন্ত্রী, তিনি কাউকেই মিছিল করতে দেবো না, আমার বাড়ির আশেপাশে কেউ উঁচু বাড়ি করতে পারবে না।
হুম।
কিন্তু ঘটনা কি আপনারা জানেন? জানেন না বোধহয়।
পুলিশ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে মমতার ওই কালীঘাটের আশেপাশে কোনো উঁচু বাড়ি করা যাবে না।
আচ্ছা, কি কারণে?
তো মমতার নিরাপত্তা, দিবারাত্রি ভয়ে থাকেন তো, উনি উঁচু বাড়ি হয়ে গেলে ওপর থেকে যদি কেউ দেখে ফেলে, করে ফেলে, কিংবা যে বাড়ি তার ভাইপো করেছে অভিষেক, তার মাথার উপর বাড়ি উঠে যায়। এই জায়গায় পৌঁছে গেছে। পশ্চিমবঙ্গকে কোথায় নিয়ে গেছে এটা যতক্ষণ না আপনি খুব গভীর অন্বেষণ করবেন কল্পনা করতে পারবেন না।
না, কিন্তু শুভেন্দু অধিকারী তাহলে তো কোথাও গিয়ে সেই বাম সরকারকে সমর্থন করছেন।
এ তো সত্যকে অস্বীকার করবেন কি করে? আমি এ সত্য অস্বীকার করব কি করে যে সকালবেলা সূর্যটা উঠে পূব দিক থেকে, আর আমাদের মতে পশ্চিম দিকে ডুবে যায়, সূর্য ডোবে না, সূর্য জায়গায় থাকে।
হুম।
তাহলে এই সত্যটাকে তো অস্বীকার করার জায়গা নেই। বামেদের আমলে ভুল ত্রুটি হয়নি কথা বলছি না, কিন্তু বামেদের আমলে সামগ্রিক মানুষের চিন্তার জন্য লড়াই ছিল।
হুম।
জমির লড়াই করতে গিয়ে লোকে মারা গেছে, রাজনৈতিক দল বলে মারা যায়নি।
হুম।
গরিব মানুষের জমি কেড়ে নেওয়া হয়েছে। এই এখন তো আবার বামপন্থীরা কোনো কোনো জায়গায় জমি পুনরুদ্ধার করছেন, সেখানে আবার সংঘর্ষ যদি হয় মারা যাবে। তো সেই মারাতে যাচ্ছে কী জন্যে? কাটমানির জন্যে নয়, যে গরিব কৃষক তাদের দাবি প্রতিষ্ঠিত করার জন্য জমিদারদের সঙ্গে তাদের সংঘাত হচ্ছে।
হুম।
আগে কলে কারখানায় মজুরদের মজুরি দেওয়া হতো না, তারা সংগঠিতভাবে লড়াই করতো, সেখানে গণ্ডগোল হতো, মালিক বাইরের লোক দিয়ে হামলা করাতেন। এখন তো কোনো পুলিশ প্রশাসন তো ধর্মঘট করতেই দেয় না, ভেঙে দেয়। তাতে কি আমার শিল্প উৎপাদন বেড়েছে নাকি?
হুম।
মমতা গর্ব করে বলেন যে আমি ধর্মঘট করতে দেবো না, একদম মালিকদের কথা প্রতিধ্বনিত করেন তিনি, মালিকরা খুব খুশি, তাকে টাকা দেন পেছন থেকে। তাহলে আমার শিল্প বিকাশ হচ্ছে কোথায়? অথচ দেখুন তামিলনাড়ুতে এত শিল্প হচ্ছে, সেখানে শ্রমিকদের সংঘর্ষ চূড়ান্ত পর্যায়ে হচ্ছে।
হুম।
শ্রমশক্তিরও একটা সংগঠিত বাহিনী থাকলে তা উৎপাদনের ক্ষেত্রে সাহায্য করে, কারণ শ্রমিকরা নিজেদের স্বার্থ হানি করে কখনো কোনো কারখানা ক্ষতি চায় না। এটা বুর্জোয়াদের প্রচার।
আমি শেষ একটা প্রসঙ্গে আসব। তামান্না খাতুনের মৃত্যুতে যারা প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল, সেরকমই বাম সমর্থকদেরকে পুলিশ সেই মুলান্দি গ্রামে তাদের বাড়িতে গিয়ে তাদেরকে মারধর করে গ্রেপ্তার করছে। মানে প্রতিবাদ করেছিল বলে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
স্বাভাবিক, এটাই তো এইটাই তো রাজ্য পুলিশের কর্মসূচি এখন। রাজ্য পুলিশের কর্মসূচি হচ্ছে যারা সঠিক গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য লড়াই করবে, যারা চাকুরির দাবিতে লড়াই করবে, খাদ্যের দাবিতে লড়াই করবে, বেতন বৃদ্ধির দাবিতে লড়াই করবে, পুলিশ তাদের ওপর আক্রমণ করবে। এটা ওদের ওই যে অপারেশনাল প্রসিডিওর বলে না, এসওপি, এটা একটা এসওপি। আর যারা দুর্নীতি করবে, ধর্ষণ করবে, খুন করবে, তাদের রক্ষার চেষ্টা করতে হবে। দেখবেন যাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তাদের পুলিশ ধরে লোকের হাত থেকে বাজবাজ ধরে নিয়ে গিয়ে দুদিন পরে তাকে জামিন করিয়ে দেয়, পুলিশ করিয়ে দেয় জামিন। তাহলে পুলিশের ক্ষমতাটা ছিল আইন প্রতিষ্ঠার জন্য পুলিশ বাহিনী তৈরি। আজকে পশ্চিমবঙ্গের বুকে অন্ততপক্ষে পুলিশ বাহিনী আইন ভাঙার জন্য কাজ করছে।